চট্টগ্রামর সাগরিকার মধ্যে হডে যাইয়েরে মাত্র 120 টিঁয়া দিয়েরে উরুস বিরিয়ানি, 220 টিঁয়া দিয়েরে মেজবানি প্যাকেজ হাইলাম। লোকেশন হন্ডে, হানার মান কেন, বেক কিছু লইয়েরে থাইবো আজির ব্লগ। ভিডিওর শুরুতে আঁই লোকেশন একটু হই দি, চট্টগ্রামর সাগরিকার মোড়ত আইলে ফাই যাইবন গই Alexa hotel and biryani house. Main রাস্তার উয়ারে Alexa hotel and biryani house. আঁই আইস্যি দে এত্ত মনে হয় 8:30টা কি 9টা অইবো। এত এত পরিমাণ কাস্টমার আছিল, আঁই ঠিক মতো ভিডিও গরি ন ফারির। ফাশে দেহিদ্দি রান্না বান্না চলের, মেজবানি মাংস আর বিরিয়ানি। আরেক ফাশে বিরিয়ানি, মেজবানি মাংস, নলাগিন পার্সেল চলের। মানুষ হাইও যার, আবার যাইবার সময় পার্সেল গরিও লই যার। ভিডিওর শুরুতে অনরে বিশাল বড় উগ্গো মহিষ দেহাইলাম, মহিষ ইবা আইন্যে দে এর ফরর দিনর লাই, মানে ডেইলি উগ্গো উগ্গো মহিষ নইলে গরু জবাই গরে। মাশাআল্লাহ, ইতারার প্রচুর কাস্টমার রাস্তা হ্যাঁ। আঁই যেত্তে ভিডিও গরির এত্তে দেইদ্দি হানা ফিনা ইন প্রায় ডেকচির তলাত গিয়ে গই। এত পরিমাণ কাস্টমারর ভিড়, বেশিক্ষণ ন লাগে আর কি শেষ অইতে। মানে চুলত্তুন ডেকচি গরম গরম লামাই, এনে কিছুক্ষণর মধ্যে বিরিয়ানি হন, মেজবানি মাংস হন, ইন সাথে সাথে ডেকচি হালি অই যাগই। আর ইন্দি অনরে দেহাইর হানার মেনুত কি কি আছে। শুরুতে দেহাইলাম মেজবানি গরুর মাংস, চনার ডাইল, গরুর হুরমা, তারপর মুরগ পোলাও। মুরগ পোলাওর মধ্যে পোলাও আলাদা গরি রান্না গর্গি, আর মুরগ পোলাওর রোস্ট ইবে আলাদা গরি রান্না গর্গি। Alexa hotel and biryani হাউসর মেনুত এহন নতুন নতুন বউত হানা অ্যাড গর্গি। এহন চলন পুরো আলেক্সা হোটেলর অনরে একটু ঘুরি ঘুরি দেহাইর। ইতারার স্পেস মাশাআল্লাহ খুবই বড়। আগেও আঁই যেত্তে ভিডিও গরি গেলাম, অনরে হইলাম, ভিতরে বাইরে উরে চারিমিক্কে বইবার খুবই সুন্দর স্পেস আছে। বিশেষ গরি আলেক্সা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসর দুই তলা যিয়ান স্পেস আছে, ইয়ান খুবই সুন্দর, এসি টেসি লাগানো আছে।
পরিবার পরিজন লইয়েরে হাইবাল্লাই সুব্যবস্থা আছে।
মেনুত বউত নতুন নতুন হানা অ্যাড গর্গি, স্পেশালি হালা ভুনা, তারপরে তো মোরগ পোলাও, আরো অ্যাড গর্গি গরুর হুরমা। মেনুত্তুন আজি আঁই গরুর হুরমা লই, উয়ার লই মোরগ পোলাও, আরো লই মেজবানি মাংস, নলা, চনার ডাইল, তারপর লই উরুস বিরিয়ানি। কিছুক্ষণর মধ্যে বেগ্গিন হানা একদম গরম গরম আঁরারে সার্ভ গর্গি। অনরে আরেক্কান হতা হই, যারা যারা হানা অর্ডার গরিবেন আগদি টোকেন গরন ফরিবো, টোকেন গরনর ফরই তারপর অনরার হাছে হানা চলি আইবো। অনরাল্লাই সুখবর আছে, আলেক্সা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসর নতুন আরেগ্গো শাখা ওপেন অইতো যার। লোকেশন অনরে একটু হই দি, ইস্পাহানি সাবমিট এর সংলগ্ন ডিসি রোড, কৈবল্যধাম মোড় এর পশ্চিমে সাবেক মৌচাক হোটেলর পাশে। অনরা বেগ্গুনর সুবিধার্থে কমেন্টত লোকেশন দি রাইক্কুম। আলেক্সা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসর হানা সম্পর্কে নতুন গরি হইবার কিছুই নাই। ইতারার হানা এত বেশি মজা। আঁর জামাই উরুস বিরিয়ানি এরম পছন্দ ন গরে, তবে আলেক্সা হোটেলত যেত্তে আইবো অবশ্যই উরুস বিরিয়ানি ইবা হাইবো। ইতার উরুস বিরিয়ানি এত বেশি মজা। আজ তাই মুরগ পোলাও ট্রাই গর্গি, মুরগ পোলাও ইবা হাইয়েরে আঁই তো পুরোই ফ্যান অই গিয়ে গই। খুবই মজা, খুবই মজা আছিল, বিশ্বাস গরন। এহন ট্রাই গরিদ্দি মেজবানি মাংস, তারপর চনার ডাইল। আর মেজবানি মাংসর হতা কি হইয়ুম, উফ, কি যে মজা আছিল। অথেন্টিক যদি মেজবানি মাংস আর চনার ডাইল হাইতো চন, তইলে অবশ্যই আলেক্সা হোটেল ভিজিট গরিবেন।
যারা যারা আলেক্সা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসত আইয়েরে এই মজার মজার হানা ট্রাই গরি ন ফাইত্তা লাইগ্গুন, অনরা চাইলে অনলাইন অর্ডার গরিত ফারিবেন। ফুডিত ফাই যাইবন গই আলেক্সা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসর বেগ্গিন আইটেম। অনরা বেগ্গুনর সুবিধার্থে আঁর ভিডিওর ক্যাপশন নিচে আলেক্সা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসর পেজও মেনশন গরা থাকে। মাত্র 120 টিঁয়া দিয়েরে ফাইবেন উরুশ বিরিয়ানি, 220 টিঁয়া দিয়েরে ফাইবেন মেজবানি প্যাকেজ। মেজবানি প্যাকেজত থাইবো চনার ডাইল, গরুর মাংস আর ওই নলার ঝোল।